এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে হিরোর যে নতুন গাড়িটি, হিরো এক্সট্রিম,
আমাদের শ্রীপুরে সর্বপ্রথম।
আমাদের শ্রীপুরে সর্বপ্রথম এই গাড়িটা দেখতে পারেন সবাই। লুকিংয়ের দিক দিয়ে খুবই সুন্দর নাকি ভাই? এফআই ইঞ্জিন দিয়ে, এবিএস ব্রেকিং দিয়ে, এরা সব কিছু দিয়ে, এরা এবিএস ব্রেকিং দিয়ে পরে করা হয়েছে এই গাড়িটা।
এই সাইডটা দেখো, এই সাইডটা। এই যে
এই যে আমাদের স্বনামধন্য রুবেল ভাই বসছে গাড়িটাতে,
ছোট ভাই গাড়িটা কিনে আনলো মাত্র, বাংলাদেশে গাড়ি আজকে নতুন।
আজকেই লঞ্চ হইল মাত্র নতুন।
ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে চালাইতে পারে। সামনে তো সরো।
একবার দেখতাছে।
না ভাই, গাড়িটা বানাইছে খুব সুন্দর, আসলেই
50 টাকা টিকিট লাগবে গাড়িটা দেখলে। বাংলাদেশি গাড়ি প্রথম আজকে লঞ্চ করছে এবং শ্রীপুরে সর্বপ্রথম।
খুব সুন্দর বানাইছে ভাই।
ঠিক আছে।